এই সামনে মনে হয় কেউ আছে রে,
এটা আওয়াজ হচ্ছে না?
গাছপালা একটা আওয়াজ হচ্ছে না?
এ দা শুধু হয়, সামনে যেও না।
শুয়ে আছে, শুয়ে আছে ওই যে। বন্ধুরা ভালো করে দেখুন কি শুয়ে আছে ওখানে, ক্যামেরা এদিকে ভালো করে দেখুন বন্ধুরা, ওখানে একজন তো শুয়ে আছে কিন্তু সাদা কাপড় মুড়ি দেয়।
ওখানে সামনে যাওয়া ঠিক হবে না,
এরকম জায়গায় কিন্তু হঠাৎ করে এরকম ভাবে শুয়ে থাকা কিন্তু আমরা এরকম একটা জায়গায় কি বন্ধুরা দেখতে পেয়েছি, জঙ্গলের মধ্যে একটা সাদা কাপড় মুড়িতে কি একটা শুয়েছিল ওখানে, কিন্তু চুপচাপ শুয়েছিল, কোনো নড়াচড়া করছিল না, একদম চুপচাপ শুয়েছিল।
আওয়াজ হচ্ছে ওখান থেকে।
আর সাউন্ড আসছে কিন্তু ওই দিয়ে।
কোথায়? এই ওখানে তো মনে ছিল, ওখানে একটা নারকেল গাছে গোড়ায় দেখো।
এখানটাতে ছিল, গেল কোথায় ওখানে কিন্তু সাদা কাপড় মুড়ি দিয়ে ওখানটাতে কিন্তু শুয়েছিল, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। কিন্তু
এই সোজা সামনে যাওয়া ঠিক হবে না।
এখানটাতে ছিল, গেল কোথায়? এই যে বন্ধুরা দেখুন গায়েব হয়ে গেছে কিন্তু, ওখানটাতে ছিল, ওই গাছটা গোড়াতে শুয়েছিল কিন্তু। আজকে সামনে দিকে দেখে আগে কি হতে পারে বলতো রাতের বেলা এখানে
ভয়ানক জায়গা বলছো না, এখানে অন্ধকার, পুরো ফুল জঙ্গল।
বন্ধুরা দেখুন এদিকে কিন্তু চারিদিকে কিন্তু জঙ্গল বন্ধুরা দেখুন, এই চারদিকটা পুরো জঙ্গল। এই রাত এখানে কিন্তু কেউ আসে না কিন্তু, এরকম জায়গায় কিন্তু হঠাৎ করে শুয়ে থাকা কিন্তু কোনো একটা ভালো ব্যাপার নয়।
এখানে যাওয়া ঠিক হবে না।
এই গাছের মাথায় বসে আছি, ওই যে
এই ওইদিকে মুখ করে গাছের মাথা দিয়ে বসে আছে।
কাঁদছে আবার বসে বসে,
এই সোজা এখানে ঠিক না, এখানে ঠিক না।
এই আত্মারা বসে বসে কাঁদছে কিন্তু আবার।
এই সোজা এখানে
এদিকে এদিকে চলে, এদিকে চলে, ঠিক হচ্ছে না। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন আত্মারা কিন্তু এখানে শুয়েছিল কিন্তু গাছের গোড়ায়, আবার কিন্তু গাছে উঠে গেছে আবার। প্রথমবার আমরা বুঝতেই পারিনি কিন্তু ওটা কে ছিল, সাদা কাপড় মুড়ি দিয়ে ওখানে শুয়েছিল কিন্তু বন্ধু, আমরা কিন্তু দেখতে বুঝতেই পারিনি। তো লাস্টে দেখলাম যে ওখান থেকে ওটা আত্মাই হবে, বুঝলে, আত্মায় মনে ওরকম শুয়েছিল ওরা। এরকম হঠাৎ করে যদি কোনো মানুষ যদি এরকম ভাবে যদি যায় তো সে তো কি ওই অজ্ঞান হয়ে পড়ে যাবে। ঠিক আছে, আত্মারা কিন্তু সাউন্ড করছে ওদিক দিয়ে, গাছপালা সব ভেঙে ভেঙে পড়ছে।
গাছের ডাল ফাল ভেঙে দিচ্ছে।
এখানে তো ছিল, শুনতে পাই।
দেখা যাচ্ছে না? কিরকম বন্ধুরা দেখুন, সবেদা গাছের উপরে কিন্তু বসেছিল আত্মাটা, তখন কিন্তু দেখা যাচ্ছে না।
চারদিকে জঙ্গল।
ও তো দেখা যাচ্ছে,
আমাদের দিকে ফিরে আসছে, আমাদের দিকে দিকে পালিয়ে এসো। আমাদের দিকে তীর কেটে আসছে।
ওই তো দাঁড়িয়ে আছে।
ওকে ওকে ঘাটা দিও না, ও ঘাটা দিলে আমাদের ক্ষতি করে দিতে পারে।
আত্মাটা কোথা দিয়ে কোথা দিয়ে আসছে বুঝতেই পারছি না, চারিদিকে জঙ্গল, যাওয়ারও জায়গা নেই, দেখতে পাচ্ছিস? এই যে এদিকে পুকুর, এদিকে জঙ্গল, যাওয়ার কোনো জায়গা নেই, কোথা দিয়ে কোথা দিয়ে আসছে কিছু বুঝতেই পারছি না। আমি তো দেখবো।
না না না, সামনে ভয়, হ্যাঁ ভয়ানক জায়গা। এ সুব্রত ভাই দাঁড়া, সুব্রত ভাই দাঁড়া, আরে যেও না, আরে আরে ওখানে যেও না, একা একা যেও না। শুনতে পাচ্ছ? অন্ধকার জায়গা। এই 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 সুব্রত ভাই, কিছু একটা হয়েছে, সুব্রত ভাই, কিছু একটা হয়েছে। এ সুব্রত ভাই, আরে এখানে আত্মাটা দাঁড়িয়েছিল, একে ক্ষতি সুব্রত ভাই, ও সুব্রত ভাই, ওঠো না, আরে একে ধরো না, একে ধরো না, একে ধরো না, ওঠো না, ওঠো না, সুব্রত এখান থেকে চলে যাও, তাড়াতাড়ি ওঠো। এখানে ছিল না,
আমার সাহস করে যাওয়া উচিত হয়নি, আমি ওখানে গেছি, আমি সাহস করে ওখানটাতে গিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু প্রথমে দেখতে পাইনি কাউকে। হঠাৎ করে কি হলো, আমার কিন্তু মানে গলা চেপে ধরেছে কেমন, আমি ওখানে বেহোশ হয়ে পড়ে গেলাম, আমার গলাটা পুরো চেপে ধরেছিল।
আরে এখানে থেকো না, এখানে এখানে থাকলে আমাদের ক্ষতি করে দিতে পারে।
আমি ওখানে গিয়েছি, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। আর তারা কিন্তু ওখানটাতে না ক্ষতি করে দিত, কিন্তু তো ঠিক সময় না গেলে আমি কিন্তু ক্ষতি করে দিত ওখানটাতে।
এখানে থেকো না,
আমার সাহস করে যাওয়া উচিত হয়নি। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন, আমি কিন্তু সাহস করে গিয়ে কিন্তু আমি কিন্তু আত্মার বিপদের সম্মুখীন হতে চলেছিলাম, আমার কিন্তু বড়সড় ক্ষতি হতে পারতো।
এখানে এখানে পুরো ভয়ানক ভয়ানক জায়গা, এখানে থেকো না, চলে যাও, চলো বাড়িতে, চলো চলো বাড়ির দিকে চলে যাও।
এইরকম বন্ধুরা, আত্মাটা কিন্তু দেখা যাচ্ছে না।
আত্মারা ওখানে গেলেই কিন্তু আমাদের ক্ষতি করে দেবে। দেখো আমি সাহস করে গিয়ে আমার কিন্তু উচিত হয় না, আমাকে সামনে গিয়ে আমার উপর আক্রমণ করে দিয়েছিল আত্মাটা।
চলো কিন্তু
তখন রাহুল ভাইয়ের উপর আক্রমণ করতে পারে কিন্তু। কান্নার সাউন্ড আসছে, আবার হাসছে,
এটা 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 প্রচন্ড ভয়ানক একটা হাসি আওয়াজ।
আবার হাসছে, আবার আমাদের ক্ষতি করছে আর হাসছে কিন্তু আত্মারা আবার, দেখেছিস?
এখানে থেকে এখান থেকে বেরিয়ে যায়, এখান থেকে বেরিয়ে যায় না।
আমাদের ক্ষতি করে খুব মজা পাচ্ছে আর হাসছে আবার। এই হাসির আওয়াজ শুনতে পাচ্ছি?
হুম।
থাকা উচিত না
এখানে একদিন।
কিন্তু আমার কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারবো না বন্ধুরা, এখানে থাকলে কিন্তু আবারও ক্ষতি করতে পারে। আত্মাটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা আত্মা। ও কিন্তু ওখানে শুয়েছিল, আমরা কিন্তু যদি কেউ যেত ওখানে সাহস করে আমাদের ক্ষতি করে দিতে হঠাৎ করে, তখন কিন্তু আক্রমণ করে দিতে পারতো। তা বন্ধুরা আমি কিন্তু আর যাবো না সামনেতে, সামনে গিয়ে এখান থেকে আমার ভিডিওটা শেষ করছি। আমার এখান থেকে বাড়ি যেতে হবে ঝাঁক করে বার হয়ে। ভিডিওটা যদি ভালো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। কে আসছে মনে হয়।